হাত বাড়িয়ে ছুঁই না তোকে, মন বাড়িয়ে ছুঁই। দুইকে আমি এক করি না, এককে করি দুই। হেমের মাঝে শুই না যবে, প্রেমের মাঝে শুই। তুই কেমন করে যাবি? পা বাড়ালে পায়ের ছায়া আমাকে তুই পাবি। তবুও তুই বলিস যদি যাই, দেখবি তোর সম্মুখে পথ নাই। তখন আমি একটু ছোব, হাত বাড়িয়ে জড়াবো তোর বিদায় দুটি পাই। তুই উঠবি আমার নায়ে, আমার বৈতরণী নাই। নায়ের মাঝে বসবো বটে, নায়ের মাঝে শুব। হাত দিয়ে তো ছুব না মুখ, দুঃখ দিয়ে ছুব। তুই কেমন করে যাবি, কেমন করে যাবি?